বরিশাল জেলা ধান, নদী, খাল এই তিনে বরিশাল। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভাগীয় জেলা হচ্ছে বরিশাল। সবুজ শ্যামল বিস্তীর্ণ ফসলের মাঠ আর আঁকাবাঁকা অসংখ্য নদী নালা বিল বাওরে সমৃদ্ধ অপূর্ব নৈসর্গিক সৌন্দর্যের জেলা হচ্ছে বরিশাল। বরিশাল জেলার ইতিহাস মধ্যযুগের। বাকলা চন্দ্রদ্বীপ থেকে শুরু হয়ে যা পরে সতেরোশো সাতানব্বই সালে বাকেরগঞ্জ জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। আঠারোশো এক সালে জেলার সদর দপ্তর বর্তমান বরিশাল শহরে স্থানান্তরিত হলে বরিশাল নামটি জনপ্রিয় হয়ে ওঠে। এরপর এটি ঢাকা বিভাগের অধীনে আসে। উনিশশো তিরানব্বই সালে বরিশাল বিভাগ গঠিত হলে জেলাটির নাম বরিশাল রাখা হয় এবং পূর্বের বাকেরগঞ্জ নামের বিলুপ্তি ঘটে। বরিশাল নামকরণে অনেক মতভেদ আছে। বড় বড় শালগাছের কারণে বরিশাল হয়েছে। আবার এ জেলায় ঢাকার নবাবদের বড় বড় লবণের গোলা বা চৌকি ছিল। এসব লবণের বড় বড় দানার জন্য ইংরেজ পর্তুগিজ বণিকরা এ অঞ্চলকে বরিসল্ট বলত। এ বরিসল্ট পরিবর্তিত হয়ে বরিশাল হয়েছে বলে অনেকের ধারণা। বরিশালের অর্থনীতির সাথে সম্পৃক্ত ছিল বাংলাদেশের অর্থনীতি। বাংলার শস্য ভাণ্ডার হিসেবে খ্যাত বরিশাল একদা এগ্রিকালচারাল ম্যানচেস্টার হিসেবে পরিচিত ছিল। সুজলা সুফলা শস্য শ্যামলা এ অঞ্চল প্রাচীনকাল থেকে দিয়ে এসেছে অফুরন্ত ধনসম্পদ আর সীমাহীন প্রাচুর্য।
প্রাচুর্যের দেশ বাকলায় সাগরপথে আরব বণিকগণ বাণিজ্য করতে আসতেন। আজকের মধ্যপ্রাচ্যের ন্যায় সেকালে এ ভূখণ্ডটি ছিল বিশ্ববাসীর কাছে অত্যন্ত লোভনীয় অঞ্চল। বাংলাদেশের সামাজিক, সাংস্কৃতিক ও অনেক কীর্তির সাথে জড়িয়ে আছে বরিশালের নাম। মহান নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক, কবি সুফিয়া কামাল, কবি জীবনানন্দ দাশ, চারণ কবি মুকুন্দ দাস সহ আরও অনেক কীর্তিমানের জন্ম হয়েছে এই বরিশালে। এ জেলায় রয়েছে বেশ কিছু ঐতিহাসিক স্থান আর স্থাপনা। চাখার হক ভিলা। এ বাড়িটি হচ্ছে শেরেবাংলা এ কে ফজলুল হকের আদি পৈতৃক নিবাস। এটি বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার চাখার গ্রাম। তাঁর পিতার নাম কাজী মোহাম্মদ ওয়াজেদ এবং মাতার নাম সাইদুন্নেসা খাতুন। তিনি পিতামাতার একমাত্র পুত্র সন্তান ছিলেন।
এটা আমি এই কলেজে চাকরি করতাম, শেরে বাংলা কলেজ, ফজলুল হক সরকারি কলেজ। এটা এই কলেজে আমি চাকরি করতাম। এখন আমি রিটায়ার্ডে। ছোটোবেলা হইতেই শেরে বাংলার নাম সব জায়গায় জানি, সব জায়গায় শুনি। হ্যাঁ, খুব ভালো লোক ছিল, গরিবের জন্য সাহায্য করতো, এই স্কুল কলেজের জন্য সাহায্য করতো।
এ বাড়িতেই রয়েছে তাঁর অনেক স্মৃতি। তিনি তার পিতৃনিবাসে গড়ে তোলেন চাখার কলেজ। পরবর্তীতে কলেজটি জাতীয়করণ করা হয়। কলেজটির ক্যাম্পাসে শেরেবাংলা এ কে ফজলুল হকের নিজ হাতে তৈরি করা একটি পুরনো ভবন এখনও শোভা পাচ্ছে।
শেরে বাংলা এ কে ফজলুল হকের স্মৃতি বিজড়িত জায়গা। উনি এখানে জন্মগ্রহণ করেন এবং এই প্রতিষ্ঠানটি উনি নিজের হাতে প্রতিষ্ঠিত করে গেছেন। এই ভবনটি উনিশশো চল্লিশ সালে ওনার হাতেই প্রতিষ্ঠিত এবং উনি এই কলেজের নামে অনেক জায়গা দিয়ে গেছে, প্রায় পঁয়ত্রিশ একর জমি এই কলেজের নামে করে গেছেন এবং আমরা চাই যে এই কলেজটা ধীরে ধীরে উন্নতি হোক।
গুটিয়া মসজিদ। এই মসজিদটি বরিশাল জেলার উজিরপুর থানার গুটিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। বরিশাল শহর থেকে এগারো কিলোমিটার দূরে চোদ্দ একর জমির উপর বিশাল এই মসজিদটি গড়ে তোলা হয়েছে।
গুটিয়া মসজিদ নামে পরিচিতি পেলেও এর নাম বায়তুল আমান জামে মসজিদ এবং ঈদগাহ কমপ্লেক্স। দু হাজার তিন সালে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার ছয় সালে এর নির্মাণ কাজ শেষ হয়।
বরিশালের ঐতিহ্যবাহী গুটিয়া মসজিদ, হ্যাঁ, এটা সুনামধন্য মসজিদ। এখানে অনেক দর্শক আসে দেখতে, হ্যাঁ, আমরাও আসছি। খুবই সুন্দর, অনেক ভালো লাগছে। বিশেষ করে শুক্র শনিবার অনেক মানে দর্শক আসে।
এখানে আছে বিশ হাজার লোকের ধারণ ক্ষমতার ঈদগাহ ময়দান, একটি ডাকবাংলো, এতিমখানা, গাড়ি পার্কিং, পুকুর লেক এবং ফুলের বাগান। এই মসজিদটির মিনারের উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট। মসজিদটি নির্মাণে খরচ হয়েছে প্রায় একুশ কোটি টাকা। এই মসজিদের নির্মাণ শৈলীতে ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের নামকরা মসজিদের ছাপ লক্ষ্য করা যায়। মসজিদটিতে নামাজ আদায় করতে এবং দেখতে প্রতিদিন হাজারো দর্শনার্থীর সমাগম ঘটে।
এই পবিত্র স্থানে, এই সুন্দর স্থানে, ঐতিহাসিক স্থানটিতে পরিদর্শনের জন্য এসেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এখানের আশেপাশের যে সুন্দর পরিবেশ এবং সবচেয়ে অবাক করার বিষয়বস্তু হচ্ছে যে এই মসজিদটি নির্মাণের কাজ শুরু হয়েছিল মদিনা শরীফের মাটি দিয়ে প্রথম নির্মাণের কাজ শুরু হয় এবং মক্কা শরীফের মাটি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের স্থানের মাটি এবং মুসলিম উম্মার জন্য মক্কা শহরে, মদিনা শহরে এবং ইসলামের ইতিহাস সৌদি আরবের বিভিন্ন পবিত্র স্থানের মাটি দ্বারা এই মসজিদের নির্মাণ কাজ শুরু করা হয় এবং এই মসজিদটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখতে মাশাআল্লাহ। এই মসজিদের কারুকাজ, তারপরে টাইলস এবং গম্বুজের ডিজাইন, আসলে সকল বিষয় নিয়ে বলা যায় যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি পরিবেশ। সকলে এখানে ঘুরতে আসতে পারেন, সকলের মনোমুগ্ধকর একটি পরিবেশ, সকলের ভালো লাগবে।
এই মসজিদের কমপ্লেক্সে কাবা শরীফের মাটি, জমজম কূপের পানি, আরাফাত ময়দানের মাটি, জাবালে রহমত, জাবালে নূর পাহাড়ের মাটিসহ বিখ্যাত জায়গার মাটি যা মসজিদটির পাশেই প্রবেশ মুখে সংরক্ষিত আছে। দুর্গাসাগর দিঘি, এটি বরিশাল শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে স্বরূপকাঠি বরিশাল সড়কের মাধবপাশায় অবস্থিত। সতেরোশো আশি সালে তৎকালীন রাজা শিবনারায়ণ এই এলাকায় একটি বিশাল দিঘি খনন করেন। তাঁর মা দুর্গাদেবীর নাম অনুসারে দিঘিটির নাম রাখেন দুর্গাসাগর।
কুয়াকাটা থেকে এখানে এসেছি এবং এই দুর্গাসাগর বরিশাল জেলার একটি ঐতিহাসিক দিঘি। এটি রাজা শিবনারায়ণ সতেরোশো আশি সালে প্রতিষ্ঠা করেন। এটি তার মায়ের নাম অনুসরণ করেন। তার মা ছিল রানী এই দুর্গাবতী এবং এর খননের কারণ হয়েছে যাইয়া স্থানীয় মানুষের পানির অভাব দূর করানোর জন্য। রানী দুর্গাবতী যতদূর পর্যন্ত পায়ে হেঁটে গেছে ততদূর পর্যন্ত খনন করা হয়েছে। এখানে চারপাশে আরও অনেক কিছু অ্যাড করা হয়েছে, যেমন পূর্বে এখানে টাইলস ছিল না, বর্তমানে টাইলস হয়েছে। বাচ্চাদের খেলাধুলার জন্য ব্যবস্থা হয়েছে। তারপর মাঝখানে অভয়ারণ্যটি পূর্বে আরও বড় ছিল, কিন্তু এখন বর্তমানে ক্রমান্বয়ে সরু হয়ে আসছে। আমরা চাইছি যে এটা আরও সংরক্ষণের জন্য ব্যবস্থা গ্রহণ করা উচিত।
এই দিঘিটির জলাভূমির আয়তন সাতাশ একর এবং পাড় ও জমিসহ মোট আয়তন প্রায় ছেচল্লিশ একর। বর্তমান জেলা প্রশাসন দুর্গাসাগর দিঘি রক্ষণাবেক্ষণ করে যাচ্ছেন। এই দিঘির তিন দিকে তিনটি ঘাটলা এবং দিঘির মাঝখানে একটি টিলা বা ছোট দ্বীপ রয়েছে। স্থানীয়দের কাছে এটি দুর্গাসাগর মাধবপাশা দিঘি নামে পরিচিত। এর চারপাশে নারকেল, সুপারি, শিশু ও মেহগনি বৃক্ষরাজির সমারোহ। মাঝখানে যে টিলা রয়েছে তাতে শীতকালে প্রচুর পাখির সমাগম ঘটে। এই দিঘিটি দেখার জন্য বহুদূর থেকে দর্শনার্থীরা ভিড় করেন। মিয়াবাড়ি জমিদার বাড়ি আগরপুর। এটি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলা জাহাঙ্গীরনগর ইউনিয়নের আগরপুর গ্রামে অবস্থিত। স্থানীয়রা এটিকে আগরপুর জমিদার বাড়ি বলে।
এবারই বারো মাসে এটা খাওয়ান দিত। এখানে একটা আশারা ঘর ছিল, আর এখানে ওই খাজনাপাতি লইতো, বুঝলেন? এই কাছারি এখন ওইটা আছে কাছারি এখানে। এই এখন তো আমরা বাবুগঞ্জ যাই, এসে যাই, এখানে এই কাজ দেখছি আমি। এই এলাকার যত ওই খাজনাপাতি যা জমা জমি জায়গা, তাই এদেরও অনেক জমা জমি আছে। তাই এরা বুড়া বিড়ে মারা গেছে।
সাবির উদ্দিন মিয়া আজ থেকে প্রায় একশো পঞ্চাশ বছর আগে এ বাড়ির গোড়াপত্তন করেন। বর্তমানে পুরনো ভবনের পাশাপাশি আধুনিক স্থাপত্য নকশার বেশ কয়েকটি ভবন নির্মাণ করা হয়েছে। তবে সেই সময়ের মিয়াবাড়ির জমিদারির জৌলুস এখন আর নেই, নেই প্রজাদের আনাগোনা। বাড়িটি জঙ্গলে পরিণত হয়েছে। এভাবেই হয়তো আমাদের পূর্বপুরুষ হারিয়ে যায়, কোথাও স্মৃতি থাকে, কোথাও কিছুই থাকে না।
এটা হচ্ছে আগরপুর মিয়াবাড়ি। এটা অনেক পূর্বপুরুষের জমিদার বাড়ি। এখানে আমরা ছোটোবেলা তারা খাবার দাবার খাওয়াইতো, লোকজন তারা আসতো, বাহির থেকে আসতো, দেশ থেকে আসতো। তারা অনেক জমিদার বংশ। এই বাড়িতে অনেক লোকজন থাকতো, ঘোরাফেরা করতো, বেড়াইতে আসতো। তারপর আমরাও আসতাম, তারা থাকতো। এখানে সবাই যারা এলাকার যারা আমরা যারা আসছিলাম তারা এখানে এসে তাদেরকে খাজনা দিতাম, তারা খাজনা নিয়ে আবার চলে আসতো। তাদের দেখাশোনার এখনও লোক আছে, তারা দেখাশোনা করে। এই বিল্ডিংটা ইদানিং নূতন হয়েছে, সাবরুদ্দিন মিয়া করছে, উনি এখন মারা গেছে। আইসা আইসা মাঝে মাঝে থাকে ওনার লোকজন। তারপরে এই যে বড় একটা মসজিদ আছে আমাদের এখানে, বিদেশি সিস্টেম, এই মসজিদে আমরা নামাজ পড়ি। এতটুকুই আমরা জানি। এবং এতটুকু এই যে বড় একটা পুষ্করিণী আছে, এই পুষ্করিণীতে অনেক বড় বড় মাছ আছে। এই মাছগুলো তারা এসে ধরে, দেখে এবং খায়, নিয়ে যায়, থাকে। তারা টুরিস্টের মতনই এখানে এসে ঘুরে, কিন্তু পার্মানেন্টলি তারা কখনো এখানে এসে থাকে না, আগে থাকতো।
উজিরপুর শাপলা বিল, সাতলা গ্রাম। শাপলার গ্রাম সাতলা যেন এক শাপলার রাজ্য। বিলের পানিতে ফুটে থাকা হাজারো লাল শাপলা যেন সূর্যের লাল আভাকেও হার মানায়। বরিশাল সদর থেকে সাতলা গ্রামের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। এটি উজিরপুর উপজেলার সবচেয়ে পরিচিত গ্রাম সাতলা। এ গ্রামের বিলগুলো স্থানীয়দের কাছে শাপলা বিল নামে পরিচিত। এখানে কবে থেকে শাপলা ফোটা শুরু হয়েছে এ তথ্য পাওয়া না গেলেও জানা যায় বহু বছর আগে থেকে এই বিলে লাল, সাদা ও বেগুনি এই তিন ধরনের শাপলা জন্মে। তবে এখানে লাল শাপলা সবচেয়ে বেশি জন্মে।
হাজব্যান্ড, পরিবার এবং আমার সখীদের নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আমাদের বরিশালের ঐতিহ্যবাহী একটা জায়গা এটা, উজিরপুরের সাতলা জায়গা। দারুণ লাগছে, আমার বাচ্চারাও খুব উপভোগ করছে।
সাতলা বিলে আসছি বন্ধুদের আর হচ্ছে পরিবারের সাথে। বাচ্চারা আছে, অনেক উপভোগ করতেছে, আমরাও অনেক উপভোগ করতেছি।
সাতলা গ্রামের দশ হাজার একর জলাভূমি শাপলা বিল। এই এলাকার অধিকাংশ মানুষ শাপলা বিলের সাথে শাপলা ফুলের বিপণনের সাথে যুক্ত। এই গ্রামে বিশেষ করে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত এই ব্যবসার সাথে হাজার হাজার মানুষ জড়িত থাকে। এছাড়া পর্যটকদের আনাগোনার কারণে এই কয়েক মাস এলাকাটি মুখরিত হয়ে থাকে।
আমি ঢাকা থেকে আসছি। এখানে শাপলার অপরূপ সৌন্দর্য দেখে তার প্রেমে পড়ে গেছি। জায়গাটা অনেক খুব সুন্দর। সরকার চাইলে এটা আরও অনেক উন্নত করতে পারে, একটু সংস্কার করে রাখলে আর কি ভালো হয়। এখনও যারা দেখতে আসেন নাই তারা পরিবার নিয়ে চলে আসুন দেখতে, উপভোগ করুন লাল শাপলার স্বর্গরাজ্য।
শাপলা ফুল রাতে ফোটে, সকাল আটটা নয়টা পর্যন্ত থাকে। শাপলা বিভিন্ন নামে পরিচিত, যেমন শালুক, লাল নীলকমল বা রক্তকমল নামে পরিচিত। শাপলার সাদা রং আত্মাকে পরিশুদ্ধ করে এবং পাপড়ির মতো দেশের মানুষকে একত্রিত করে, যা এটিকে গুরুত্বপূর্ণ প্রতীক করে তুলেছে।
এখানে আসি, এটা আমাদের বরিশালের একটা ঐতিহ্যবাহী জায়গা, এখানে অনেক পর্যটনরাই আসে। এই পর্যটন কেন্দ্রটা রক্ষার্থে সরকারের কিছু পদক্ষেপ নেওয়া উচিত। যেমন প্রতিনিয়তই এগুলো নষ্ট হচ্ছে। যেমন গতবার যেটা দেখা যায়, এবারে এসে একটু ব্যতিক্রম, আবার আগামী বছর ব্যতিক্রম। এই জন্য কিছু কিছু সংরক্ষণের জন্য কিছু কিছু পদক্ষেপ নেওয়া উচিত।
এটা ঐতিহ্যবাহী একটা বিল বলা চলে। এটা পঁচিশশো হেক্টর জমির উপরে, এত বড় বিল আশেপাশে কোথাও আছে বলে আমাদের মনে হয় না। আর এখানে প্রচুর পর্যটক আসে, পর্যটকরা সবাই মূলত এই শাপলা দেখার জন্যই আসে। তো আমরাও আসছি শাপলা দেখতে, গতবার এসেছি, ভালো লেগেছে, এবার আবার এসেছি। তো আমরা চাই এই বিলটার জন্য আরও উন্নত মানের কিছু করা হোক, এখানে সুন্দর করে কিছু ঘাট বাঁধানো হোক, সরকারি কিছু পদক্ষেপ নেওয়া হোক, যাতে করে হচ্ছে এখানে বিভিন্ন অতিথি পাখি আসে, সেগুলো যাতে আরও সুন্দরভাবে বিচরণ করতে পারে, আমাদের পর্যটকরা যারা সুন্দরভাবে বিচরণ করতে পারে, আমরা সেই প্রত্যাশা করি এবং আশা করি এই টিভির মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে এটা সরকারের কাছে পৌঁছে দিতে, যাতে এই বিলটার প্রতি সরকার একটু সুদৃষ্টি দেয়, যাতে এই বিলটা আরও সুন্দর করে সাজানো যায়, মানুষের কাছে আরও সুন্দরভাবে পৌঁছানো যায়।
এটি একটি জলজ উদ্ভিদ। শাপলা ফুল আমাদের জাতীয় ফুল, প্রকৃতির এক অপার সৌন্দর্য আর শান্তির প্রতীক। জলাভূমিতে শাপলার কোমলতা যেমন মন ছুঁয়ে যায়, তেমনি এর সরল সৌন্দর্য লুকিয়ে থাকে গ্রাম বাংলার নিঃশব্দ কাব্যে। শাপলা ফুল যেমন কাদামাটিতে জন্মেও সৌন্দর্য বিলায়, তেমন কিছু মানুষ কষ্টের ভেতর থেকেও ভালোবাসা ছড়ায়। শাপলার মতো হোক আমাদের মন, নির্ভার, নীরব, অথচ প্রাণ ভরা। শাপলা শুধু ফুল নয়, এটা আমাদের শেকড়ের সাথে মিশে থাকা অনুভব।